দর্শকবিন্দু, দাঁড়িয়ে আছি রামগঞ্জ ইফতারি বাজার, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলা পৌর শহরের প্রাণকেন্দ্র অবস্থিত হয়। দর্শক, পূর্বের মতো এবারও দোকানিরা সাজিয়ে বসেছে বাহারি রঙের ইফতার। এখানে পাওয়া যায় দেশি বিদেশি ইফতার। গতবারের চেয়ে বিক্রি বেড়েছে, কেননা গতবার ছিল মহামারী করোনা।
কেমন হয়েছে? গত রমজান থেকে অনেক ভালো হয়েছে।
গতবার থেকে এবার আমাদের কাস্টমারও বেশি এবং আমরা গতবার থেকে আমরা নিজেরাও প্রোডাক্টের কোয়ালিটি গতবার থেকে এবার আমরা আরও ভালো করছি এবং দামের দিক থেকেও গতবার থেকে এবার আমরা আরও কমায় কমায় সবাইকে বিক্রি করছি।
আর এবার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে হারিয়ে যাচ্ছে নিম্ন আয়ের মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে যাচ্ছে এইসব বাহারি স্বাদের ইফতার। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা করে আসছে, সিয়াম সাধনা করে আসতে হয়। মুসলমানের ইফতারির আনন্দ প্রকৃত রোজাদারদেরই হয়। ইফতার খাওয়ার সময়টা প্রতিটা ধর্মপ্রাণ মুসলমানের এবাদতের মধ্য দিয়ে পার হয়। এই এক মাসের ফজিলত অনেক বেশি, উত্তম সময় হয় এবং আল্লাহর রহমতের মাস বলা হয়। রোজাদারদের রোজা এবাদতের মগ্ন থাকে পরকালের সুখ শান্তি অনন্তকাল জাহান্নাতের আশায়। HTC news, Masum Patwari, ইফতারি বাজার, রামগঞ্জ।